যেখানেই ঢুকছি ফেসবুক, tiktok সব জায়গায় দেখছি সবাই এই ট্রেনিং ভিডিও করছে বোতল নিয়ে, বোতল ছিদ্র করে। তো আমি আজকে করে ফেলবো। আমি একটা বোতল নিয়েছি আর একটা সেফটি পিন নিয়েছি, আমিও ছিদ্র করব এবং আজকে আমিও একটা ভিডিও বানাবো বোতল নিয়ে। দেখেন কিভাবে করতে হয়। এই যে প্রথমে সেফটি পিনটা গরম করতে হয়, তারপর এই যে বোতলে এরকমভাবে ছিদ্র করতে হয়। সেফটি পিনটা একটু একটু গরম করতে হবে আর এরকমভাবে ছিদ্র করতে হবে। চারিদিকে এরকমভাবে ছিদ্র করে নেব। আপনারা দেখতে থাকেন, প্রথম থেকে শেষ অবধি দেখবেন আমার ভিডিওটা সবাই। প্রথম লাইনে ছিদ্র করা শেষ, এখন আবার একটু উপর থেকে নিতে হবে। আমরা আবার দ্বিতীয় লাইনে ছিদ্র করব। এটা একটু পর পর গরম করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, ঠান্ডা হয়ে গেলে ছিদ্র হবে না। যে এরকমভাবে আবার আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ছিদ্র করে নেব। দেখতে থাকেন ভিডিওটা শেষ অবধি দেখবেন কিন্তু সবাই। যারা যারা এখনো করেননি ভিডিওটা, আমার ভিডিওটা শেষ অবধি দেখবেন। শেষ অবধি দেখলে আশা করি আপনারাও করতে পারবেন। এটা খুব সহজ, কঠিন কোনো ব্যাপার না, করতে পারবেন সবাই। সবাই করতেছি দেখলাম, তাই করতেছি। যারা যারা না করছেন আমার ভিডিওটা দেখে করে ফেলবেন। আপনারা চাইলে উপরে হালকা হালকা ছিদ্র করতে পারেন, তাহলে জলটা যখন পড়বে তখন অনেক সুন্দর করে পড়বে, দেখতে অনেক ভালো লাগবে। এখন উপরে ছিদ্র করে নেব, উপর দিয়েও জল পড়ে, আমি দেখেছি অনেকেই করেছে অনেক সুন্দরভাবে, দেখতে অনেক ভালো লাগে। অলরেডি আমার ছিদ্র করা শেষ। এখন আমি এটার ভিতরে জল ভরে ট্রাই করব যে হয় না কি, সবার মতো হয় না কি। তো আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন। এই যে দেখছেন আমার কাজ অলরেডি শেষ, ছিদ্র করে ফেলেছি। তারপর এখন বোতলে জল ভরে নিচ্ছি প্রায় ট্রাই ট্রাই করার জন্য আর কি। তো আমি এখন ট্রাই করব যে আমার বোতলের ছিদ্রগুলো ঠিকঠাক হয়েছে নাকি। দেখতে থাকেন। একটু হয়েছে হয়েছে হয়েছে। এখন শুধু অপেক্ষায় থাকেন আমার ভিডিওটা দেখার জন্যে।